এই যে 26,000 শিক্ষক বাতিল হলো, সেই শিক্ষকদের আবার নতুন পরীক্ষা হচ্ছে, SSC পরীক্ষা। সেই পরীক্ষায় একজন মহিলা পরীক্ষা দিতে গেছিল এবং তার হাতের নোয়া খুলতে বলা হয় তাকে, কিন্তু সেটাকে তিনি অপমান বোধ করেন এবং পরীক্ষা না দিয়েই প্রতিবাদ স্বরূপ বাড়ি চলে আসে। এবার এই ঘটনা নিয়ে অনেকেই সেটা রাজনীতি রং দেওয়ার চেষ্টা করছে। বিজেপির অনেক নেতা সেই ঘটনাকে বলছে যে মুসলিমরা বোরকা পরে যাচ্ছে এ এসে, কিন্তু বাস্তবে যে কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো হয়, নিট পরীক্ষা বা অন্যান্য যে সমস্ত পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলোতে এই যারা বোরকা পরে যাবে, ফর্ম ফিল আপ করার সময় অপশান আছে। যখন আমরা ফর্ম ফিল আপ করি, তখন ফর্ম ফিল আপ করার সময় একটা অপশান থাকে যে কোনো কাস্টমারি ড্রেস কোড আছে নাকি, যদি থাকে ইয়েস করতে হয় এবং পরীক্ষার হলে 1 ঘন্টা আগে যেতে হয় এবং সেখানে চেকিং হয়, লেডিস গার্ড দিয়ে তাদের চেকিং করা হয়। ফলে সেন্ট্রাল পরীক্ষাগুলোতেও হাতে কোনো কিছু দেওয়া হয়নি, এমনকি মেয়েদের চুলের ক্লিপ পর্যন্ত খুলে নেওয়া হয়। এটা নিয়ে রাজনীতি না করাই ভালো।